20% ডিএ সাথে দিতে হবে 27 মাসের এরিয়ার এবং সাথে HRA। 1 September 2025-এর মধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া 27 মাসের এরিয়ার সাথে 20% ডিএ ও HRA দিতে হবে রাজ্য সরকারকে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে, সেটি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুধু বকেয়া ডিএ নয়, সঙ্গে দিতে হবে 27 মাসের এরিয়ার সাথে 20% ডিএ এবং HRA। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার সম্প্রতি একটি বার্তায় পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সহ একাধিক দাবি দেওয়ার বিষয়টি সামনে এনেছেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। পূর্বেই সুপ্রিম কোর্ট রাজ্যকে বকেয়া ডিএর 20% মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই পথে হাঁটেনি রাজ্য। উল্টো ফের রিভিউ পিটিশন দায়ের করেছে সুপ্রিম কোর্টে। মামলা যাতে দ্রুত নিষ্পত্তি হয় তারও কথা বলেছে সুপ্রিম কোর্ট। মোট কথা, সুপ্রিম কোর্টে বিচারাধীন রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা এই পরিস্থিতিতেই রাজ্যের সরকারি কর্মীরা নতুন দাবি করেছেন। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার সম্প্রতি একটি বার্তায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জানিয়েছেন মহার্ঘ ভাতা সহ একাধিক দাবি দেওয়ার কথা। কিসের ভিত্তিতে কর্মীরা এই দাবি করছেন তারও বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন তিনি। তিনি বলেছেন, রাজ্য সরকার সরকারি কর্মীদের তাদের অধিকার থেকে বঞ্চিত করছে, এই অভিযোগও করেন তিনি। তিনি বলেছেন, শুধু ডিএ নয়, রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য 10% HRA। ইউনিটি ফোরামের মতে 2006 সালের 1 জানুয়ারি থেকে 2008 সালের 31 এপ্রিল পর্যন্ত মোট 27 মাসের বকেয়া তাদের দেওয়া হয়নি। রোপা 2009-এর অধীনে এই টাকা অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। ইউনিটি ফোরাম বলেছে, কোনো সরকারই এই টাকা বাজেয়াপ্ত করতে পারে না। ইউনিটি ফোরাম জানিয়েছে, একই সঙ্গে রোপা 2019-এর অধীনে 2016 সালের 1 জানুয়ারি থেকে 2019-এর 31শে জানুয়ারি পর্যন্ত 48 মাসের বকেয়া মেটানোর দাবিও করেছেন তারা। বার্ষিক 10% সুদ ফোরামের তরফ থেকে দাবি করা হয়েছে যে সমস্ত বকেয়া টাকার ওপর বার্ষিক 10% হারে সুদ দিতে হবে। যেহেতু এই টাকা দেওয়া হয়নি, সেই কারণে সরকারি কর্মীরা ক্ষতিপূরণ পেতে বাধ্য। তাদের দাবি শুধু মূল বেতনের সীমাবদ্ধ নয়, এর সাথে বাড়ি ভাড়ার ভাতা, পরিবহন ভাতা, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সমস্ত ভাতা 2006 সালের 1 জানুয়ারি থেকে টাকা পাওয়ার দিন পর্যন্ত সম্পূর্ণভাবে মেটাতে হবে। রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে বৈষম্যের অভিযোগ করা হয়েছে। তাদের কথায়, বঙ্গভবনের সরকারি কর্মীরা কেন্দ্রের হারে ডিএ পেতে পারেন, তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা কেন কেন্দ্রের হারে ডিএ পাবেন না? এই বৈষম্য দূর করার জন্য সমস্ত সরকারি কর্মীকে ঐক্যবদ্ধ হওয়ার অনুরোধ করেছেন তিনি। তো রাজ্য সরকারি কর্মচারীদের 20% ডিএ সাথে HRA এবং 27 মাসের এরিয়ার দিতে হবে 1 সেপ্টেম্বর 2025-এর মধ্যে।
তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবর, সেটি এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি প্রেস করে রাখবেন।